Kon Kananer Phool.
আমার কোনো কষ্ট হচ্ছে না মা, বিশ্বাস কর, আমার কোনো কষ্ট হচ্ছে না। তোমরা আমার জন্য এত ভালো একটা বর খুঁজেছ, কটা মেয়ের ভাগ্যে এত ভালো বর জোটে বলো তো? সব মেয়েদের বিয়ে হয়ে গেলে তো তারা শ্বশুর বাড়ি চলে যায় বলে মা কাঁদে, কিন্তু আমাকে তো শ্বশুর বাড়িও যেতে হবে না। আমার স্বামী কোনোদিন আমাকে শ্বশুর বাড়ি নিয়ে গিয়ে খাটাতেও পারবে না। এর থেকে ভালো বর আর হয় নাকি?
চুপ কর, তুই চুপ কর।
তোরা তোরা নিশ্চয়ই কিছু লুকোচ্ছিস আমার থেকে, বলছিস না। আমি বুঝেছি, মা নিশ্চয়ই নিশ্চয়ই ওই ছেলেটার সাথে তোর বিয়ে দিতে চাইছে না। তুই তুই তোর বরের ফটো আমাকে দেখা, যদি আমি পছন্দ করি তাহলে ওই ছেলেটাকে বিয়ে করবি। হ্যাঁ মা, মা,
আমি তোকে আমার বরকেই দেখাবো, ফটো কেন? যাবি? আয় চল দেখাচ্ছি। যাবি?
হ্যাঁ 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 যাবো, দেখা।
আয় আমার সাথে। এই দেখ, এই তো আমার বর।
কোথায়?
এই যে দেখতে পাচ্ছিস না, এই যে দাঁড়িয়ে আছে, এর নাম তমাল।
যা, এটা তো একটা গাছ।
হ্যাঁ রে দিদি, এই গাছটাই আমার বর, এর সাথেই আমার বিয়ে ঠিক হয়েছে। তোকে কি বলেছিলাম মনে নেই? আমার বরের মাথায় ঝাঁকড়া চুল, এত চওড়া কাঁধ, এত চওড়া বুক। সব থেকে মজার কথা কি জানিস, ও আমাকে একটুও বকবে না।
মানব, আমি জানি উনি ব্যস্ত ছিলেন, হতেই পারে উনি কোনো এমার্জেন্সি কলে গেছেন অথবা উনি কোনো অপারেশন থিয়েটারে আছেন, তাতে ফোনটা ধরতে অসুবিধাটা কোথায়? উনি তো ফোনটা ধরে বলতে পারতেন যে আমি ব্যস্ত আছি।
হুম, আমার কি মনে হয় জানো, আমার মনে হয় উনি প্রথম আলোতে গেছেন।
মানব, প্রথম আলোতে যদি উনি গিয়েও থাকেন তাহলে ফোনটা কেন ধরবেন না?
আমি এত জানি না, ব্যাস।
Doctor Jhansi.
Hello Shanti, thank God.
হ্যাঁ হ্যাঁ ডক্টর ঝাঁসি বলুন।
তুমি ফোন করেছিলে, কিছু মনে করো না, আমি একটু
হ্যাঁ আমি আসলে ফোন করেছিলাম আপনাকে।
কিছু আর্জেন্ট দরকার ছিল।
না না সেরকম কিছু নয়, আসলে না আমার খুব জানতে ইচ্ছা করছিল ওই মেয়েটি, মানে ওই সারোগেটেড মাদার মেয়েটি কেমন আছে এখন?
ঠিক আছে, ভালো আছে। ইনফ্যাক্ট তুমি যখন ফোন করলে তখন আমি ওনাদের সাথেই কথা বলছিলাম।
Thank god. আমি না একদিন আপনার সঙ্গে দেখা করতে যাব।
এর মধ্যে I am sorry, এর মধ্যে আমি এই সপ্তাহখানেক একটু ব্যস্ত থাকবো, আমার কিছু গেস্টস এসছেন তাদের নিয়ে। তুমি তারপরে না হয় ফোন করে একদিন এসো।
ও ওকে, রাখি।
Okay, bye.
Kon Kananer Phool.